আসসালামু আলাইকুম। যাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তারা অবশ্যই আমার পেজকে ফলো করবে এবং like, comment, share করবে। আমি সকালে নাস্তায় কি তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব একটা গল্প বলতে বলতে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। গল্পটা হচ্ছে এমন যে, এক মহিলা খুব নামাজ পড়ে, রোজা রাখে, দান সদকাও করে, কিন্তু কথা বলার সময় খোঁচা মেরে কথা বলে, কষ্ট দেয়। এমন মহিলার ব্যাপারে আপনার কি অভিমত ইয়া রাসূলাল্লাহ? উত্তরে তিনি বললেন, সে জাহান্নামী। অন্যদিকে আরেক মহিলা কোনো মতে ফরজ ইবাদতগুলো করে, অল্পই দান সদকা করে সামর্থ্য অনুযায়ী, কিন্তু সে কাউকে খোঁচা মেরে কথা বলে না। এই মহিলার ব্যাপারে আপনার কি অভিমত ইয়া রাসূলাল্লাহ? সে উত্তরে বললেন, সে হলো জান্নাতি। অথচ আজকাল ঠেস দিয়ে কথা বলাটা যোগ্যতা বা জ্ঞান বলা হয়। আমরা কতটা ভালো মুসলিম তার জীবন্ত সাক্ষী আমাদের স্বভাব চরিত্র। আস্তাগফিরুল্লাহ। যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই পেজটাকে ফলো করবে। এটা আমি একটা গল্প বললাম তোমাদের সাথে। ফেসবুক পেজ থেকেই আমি এই গল্পটা দেখেছিলাম এবং সেটা পরে ভালো লাগলো, তাই আমি এটা এখানে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। যারা এরকম আচরণ করো তারা আজকে থেকে তোমাদের আচরণ বা স্বভাবটা পাল্টিয়ে ফেলো। নামাজ রোজা করলেও লাভ হবে না যদি স্বভাব এমন থাকে।